আপনাদেরকে তো বলাই হয়নি যে আমি বান্ধবীর বাসায় বেড়াতে আসছি, আর বলবো কিভাবে বলেন, কারেন্ট ছিল না সারাটা দিন, ফোনে এক ফোঁটা চার্জ ছিল না, ফোন বন্ধ ছিল। কালকে থেকে কারেন্ট নেই, আজকে একটু আগে মানে সাড়ে তিনটার দিকে কারেন্ট এসেছে। তো আসার পরে চার্জ দেওয়ার পরে গেন্ডা বান্ধবীর বাসা দেখাইতেছি, আর রাস্তার সময় ভিডিও করতে পারি না কারণ ফোন তো বন্ধ ছিল। আর সচরাচর সবাই কিন্তু জানেন যে প্রায় এলাকাতেই কারেন্ট ছিল না। তো আমরা বের হয়ে পড়লাম বিকাল টাইমে বেড়াতে, যে বান্ধবীর বাসায় আসছি। আর আমি কিন্তু বান্ধবীর বাসায় আজকে আসছি, আর আমার বান্ধবীর বাসা কোথায় সেটা কিন্তু অবশ্যই বলবো, তবে ভিডিও শেষে বলবো। ভিডিও শুরুতে শুনে যদি আপনারা আবার আমার বান্ধবীর বাড়িতে চলে আসেন পরে ঝামেলা হয়ে যাবে। তো এখানে একটা মসজিদ আছে, আর আমরা সবাই বের হয়ে পড়লাম, আমরা চারজনে বের হয়েছি। আর লগে একটা পিচ্চু আসলে, এই পিচ্চু নাকি ও নাকি আমার বিয়ে করবে, এই হচ্ছে কাহিনী, বুঝছেন। তো আমরা হচ্ছে এই যে দেখেন বিখ্যাত একটা রাস্তায় বের হয়ে পড়লাম, সরকারের কাছে বলতেছি রাস্তাটা ঠিক করে দেন। তো আমি ভিডিওর ভয়েসটা একটু আস্তে আস্তে দিচ্ছি, কারণ এর আগের ভিডিও অনেক জোরে জোরে দিয়েছি। তো এবার আমি একটু আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করলাম যে সব ভিডিওতে এক ক্যাটাগরির ভয়েস দিলে তো আর হবে না, একটু আস্তে জোরে না থামায়া থামায়া কত রকম করে দিতে হবে, তাই না? তো আমি গ্রামে ঢুকছি, ওনারা নাকি আমার ভিডিও দেখছে, তো ওনারা আমার বান্ধবীরা থামায়া থামায়া খালি জিজ্ঞাসা করতেছিল, যার কারণে আমি ওনাদেরকে একটু ভিডিও করে ফেললাম। দেখছেন ওনাদের কাছে আমি পুরো ভাইরাল হয়ে গেছি, শুধু আপনাদের কাছেই হতে পারলাম না। তো তারপরে যে দেখেন আমি একটু নদীর ধারে দেখে এখানে না লাফাইতে লাফাইতে নামায়া পড়লাম, যেখানে পিক তুলবো ভিডিও করবো, পিক আর ভিডিও না তুললে কি হবে। তো এইটাও কিন্তু কিছুদিন আগেই এত পরিমাণে শুকনা ছিল যে কি বলবো, এক ফোঁটা পানি ছিল না। কিন্তু আল্লাহ তাআলার কি রহমত দেখেন, কি কুদরত, যে একদম মানে কয়েকদিনের ভিতরে পুরো গাং একদম ডুবে ডুবে গেছে। তো আমরা কিন্তু সকালে আসার পরে গোসল করছিলাম, বাট ওগুলো ভিডিও করতে পারি না, তার জন্য আফসোসও হচ্ছে। তবে কিছু করে নাই, যতটুকু পারছি অতটুকুই ভালো, বেটার নাকি বলেন, কপালে যতটুকু আছে ততটুকুই তো ভালো। তো এই যে একটা বটগাছ, এই বটগাছের নাকি একটা রহস্য আছে, সেই রহস্যটা পরে বলবো নি, কারণ আমার বান্ধবীরা আমাকে বলেনি যে কি রহস্য, শুধু বলতেছে এটার একটা রহস্য আছে, এর সামনে দিয়ে যাওয়া হবে না, এর সামনে দিয়ে গেলে নাকি কি যেন একটা কথা আছে, ওইটা নাকি বলা হবে না, বললে নাকি দৌড়ানি দিব। তো আমি বুঝতেছি না, মানে আমার বিশেষ করে এগুলো আজগুবি কথা সেরকম একটা বিশ্বাস হয় না, তারপরেও রাত্রেবেলা বিশ্বাস হয়, দিনের বেলা বিশ্বাস হয় না। তো এই যে দেখেন ফাঁকা রাস্তার ভিতর আমরা সব করে হেঁটে যাচ্ছি, আর আমি এখানে হাঁস দেখে ভাব ধরে ধরে যাইতেছি, আমার বান্ধবীরা দৌড় মারছে, আমি বলতেছি না আমি দৌড়াবো না, কিন্তু লাস্ট পর্যায়ে এই দেখেন হাঁস আমার ইয়ে করতেছিল যেন আমি এমন চিল্লানি দিয়ে একটা জোর দৌড় দিছি, কি আর বলবো। তো ওরা বলতেছে কেন তুই না ভাব নিয়ে গেলি, তো আমি বললাম যে থাক ভাব আমার শেষ হয়ে গেছে। তো তারপরে আমরা সবাই বেড়াতে বেড়াতে একদম মানে কি বলবো, ও আমাদের পা লেগে গেছে, তাই আমরা বসে পড়ছিলাম হচ্ছে কাঁঠাল গাছের নিচে, আর ভাবতেছিলাম যে কাঁঠাল কি চুরি করা যায় নাকি যায় নাকি, কিন্তু দেখলাম যে সব কাঁঠালই হচ্ছে কি বলে কাঁচা, তার চুরি করা হলো না। আর এইদিকে ওরে আমি বললাম যে তুমি যেহেতু আমার বউ বানাবা তাহলে আমার একটা পাপ্পা দাও। তো আবার এই যে দেখেন আমার একটা পাপ্পা দিল, আয় হাই কলিজায় লেগে গেল, আজ পর্যন্ত একটা পাপ্পা পাই নাই, আজকে তাও পেলাম। তো এই যে দেখেন লগে একটা বড় আপু ছিল, আমি তাকাইতে তাকাইতে দেখি সে গেছে আম চুরি করতে। এটা কোনো কথা? এখন যদি আমালা জানে যে আমরা আম চুরি করছি, এই ভিডিওতে যদি আমালা দেখে তো আমাকে আগে আইবো পিটতে, তো কিচ্ছু করে নাই। প্রথমে একটা আম দেখে পরে আবার দেখি আপু আরেকটা আম নিয়েছিল। তো যাই হোক, আম খাওয়ার শেষে এই যে দেখেন আমরা মাঝ রাস্তায় হচ্ছে নদীর ভিতরে একটা নৌকা দেখলাম, তো আমি নৌকাতে নেমে পড়লাম। নৌকাতে অনেক পিক তুলছিলাম, আর আপনারা কিন্তু আমার ফেসবুকে গেলে পিকগুলো দেখতে পাবেন, কারণ আমি ফেসবুকে পিকগুলো আপলোড দিয়ে দিছি। তো আমি চুল ভিজাই ফেলছিলাম, আমার পিক তোলাটাই আগে, চুল ভিজুক গাছে তাতে কোনো যায় আসে না। তো এই দেখেন আমি একটা কি হষ্টঙ্গা নাচ দিলাম, তাই না? তো অ্যান্ড তারপরে এই যে দেখেন আমি এখানে গান বলতেছিলাম, আর আমি একদম মাথা ভিজে নামাই গেছি, আর ওরা খালি ঝুঁকাইতেছিল যদি আমি পইরা যাই। আমি তো মনে মনে অবশ্য কইতেছিলাম যে আল্লাহ এইবারের মতন নামায় দাও আর উঠবো না, কিন্তু কিন্তু আমি কিন্তু আরও উঠবো, বুঝছেন? তো নৌকা থেকে নামার পরে এখন আমরা বাসায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে পড়লাম, সবাই বাসায় যাবে। তো আমি এখন চুলটা খোপা করে ফেলছিলাম, কারণ এতক্ষণ ঝাপড়িটা ছাইড়া রাখার কারণে অনেকটাই গরম লেগে গেছিলো, কি আর করবো। কিন্তু বান্ধবীর বাসায় এসে কিন্তু আমার অনেক ভালো লাগতেছে, অনেক মজা করছে, কারণ সবাই একসাথে বের হয়েছে আর সব কয়টাই মেয়ে মানুষ, তো এই জন্য খুব ভালো লাগতেছে। তো এই যে দেখেন বাসায় চলে আসলাম, আর আজকে কিন্তু ঘুরতে এতটুকুই বের হয়েছিলাম, কালকে আবার বের হব। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।